আরাবুল ইসলামের আইনজীবী তিনি বলছেন যে আরাবুল ইসলামের নামে যে কেসগুলো পরস্পর ফাইল হয়েছে আপনার ইন্ধনে হয়েছে তার জন্য দেখুন এগুলো বাজার গরম করা হচ্ছে আসলে মনে হচ্ছে ওই ভদ্রলোক কোন আইনজীবী আমি জানি না আমার মনে হচ্ছে একটু টিভিতে মুখ দেখাতে হবে বোধ হয় অন্যান্যরা বিখাটবাবু থেকে শুরু করে যারা একটু টিভিতে মুখ দেখায় এর বোধ টিভিতে মুখ টুক দেখানো হচ্ছে না যার কারণে এই ধরনের কথা বলে একটা প্রবনটা তৈরি করতে চাইছে আমরা আমার কথা শুনে যদি কলকাতা পুলিশের কাশিপুর থানা চলে ভাঙর থানা চলে তাহলে তো আমি তো একজন সৌভাগ্যবান ফলে এই ধরনের কথা বলা আর উস্কানি দেওয়া এটা দুটোই একই এটাও একটা ক্রাইম যারা করছেন আমি তাদের এইটা থেকে বিরোধী মানে বিরত থাকতে অনুরোধ করব এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে চর্চা চলছে তার প্রভাব কি ভোটারদের মধ্যে পড়বে সৌকাত মোল্লা একদিকে আরাবুল ইসলাম একদিকে ভোটের রাজ সমীকরণ কোন দিকে যেতে শোনো কাউকে থেকে মানুষ ভোট দেয় না বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে ভোট দেয় কে শৌকাত মোল্লা কে আরাবুল ইসলাম কে রহিম কে রাম এটা দেখে বাংলার মানুষ ভোট দেয় না ফলে এসব নিয়ে ভোটে তো কোনো প্রভাব পড়বে না আর দ্বিতীয়ত বলি যারাই নোংরামিটা করছে খুব বেশি লাভবান হবেন না কারণ আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তিনি এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাকে ভাওড়ের দায়িত্ব দিয়েছে পরে ওই চার পয়সার কোথায় উকিল দু পয়সার কোথায় কে পিছন থেকে কাটিয়ে দেবে কে একটা পোস্ট করবে তার জন্য আমরা থেমে থাকব না ভাওনের মাটিতে লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই বিজেপি আইএসএফ এস সিপিএমের বিরুদ্ধে এরা একই পয়সার এপিট আর ওপিট এই লড়াইতে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করা সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে আমার এবং আমার সহকর্মী যারা আছে এই বিধানসভা এলাকায় তাদের ফলে আমি অনুরোধ করব যদি কেউ তৃণমূল কংগ্রেসের কর্মী হয় তাহলে আইন আইনের পথে চলবে কেউ যেন পিছন থেকে কাটি করতে না চায় এটা আমি সকলকে অনুরোধ করব সে তাদের উকিল হোক লয়ার হোক বা কোনো সাধারণ হোক এটা তাদেরকে আমি অনুরোধ আপনি বিধানসভার কনভেনার সে জায়গায় দাঁড়িয়ে আরাবুল ইসলাম হোক বা অন্য কেউ যদি না থাকে ভোটের ময়দানে লড়াই কতটা দেবেন ভোট ব্যাংকের ভোট কতটা বাড়াতে পারবেন বলে আত্মবিশ্বাসে দেখুন দু হাজার একুশ সালে এখানে আইএসএফ জিতেছিল পঁচিশ হাজার ভোটে ছাব্বিশ হাজার ভোটে চৌঠা জুন এক তারিখে ভোট পয়লা জুন ভোট চৌ তারিখ চার তারিখে গণনা পাশা উল্টে দেব হাওড়ের মাটিতে হাওড়ের মানুষ শুভ সম্পন্ন মানুষ তারা বুঝতে পেরেছে যে বাংলাকে রক্ষা করতে গেলে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে গেলে এনআরসি সি এর বিরুদ্ধে লড়াই করতে গেলে তাকে ভোট দিতে হবে মানুষ ঠিক করে ফেলেছে ফলে আজকে দিনে যারা আজকে সিপিএম বিজেপি কংগ্রেস বিজে যারা আছে আইএসএফ আজকে তারা দিশিহারা হারা গোটা বাংলায় ভাঙড়েও দিশিহারা ফলে অনেক বেটার রেজাল্ট এবারে ভাঙড়ে মাটিতে হবে